এটা হলো লেপার্ড লিলি। তো এই গাছটার আমি কদিন ধরেই ভাবছি এই গাছটার একটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে, কিন্তু ঝড় আসলো, ঝড় টরের জন্য আর করা হয়নি। এই লিলিটা আমার আছে অনেক দিন হয়ে গেছে, আজকে বেশ কত বছর হয়ে গেছে এই লিলিটা আমার আছে। যে এটার সায়েন্টিফিক নেম হলো আইরিশ ডোমেস্টিকা, আর এটাকে লেপার্ড লিলি বলে, ব্ল্যাকবেরি লিলি বলে, লেপার্ড ফ্লাওয়ার বলে, বাংলাতে এটাকে চিতা লিলি বলে। তো এই গাছটা ইস্টার্ন এশিয়ার গাছ। এখন আমি বলছি এই গাছটায় তো আমার খুব কমও যদি হয় আজকে বোধহয় 15 বছর হবে এই গাছটা আমার আছে বাড়িতে। আমি কিন্তু এখন দেখাচ্ছি, আমি অনেকে অনেক রকম ভীষণভাবে এটার কেয়ারের কথা বলে, মাটি এইরকম দেবেন সেরকম দেবেন, কিছুই করি না আমি। আপনারা হয়তো ভাববেন যে আমি সব কিছুতেই বলি যে গাছের এত বেশি যত্ন নেই না, এমনি আমার গাছ হয়। আমি দেখেছি বেশি যত্ন করতে গেলে গাছটা মরেই যায়। তো আমি খুব বেশি এইগুলো লিলি টাইপের যেগুলো, সেগুলো আমার সারা বছর ওই ফেলেই রাখি আমি। কোনো একটা গাছতলা হোক বা একটু শেডি জায়গা হোক, আমি ওই ইয়েগুলোকে ফেলে রাখি। তো এই যে দেখিও না, আলু দেখিও না, এই যে দেখুন কি অবস্থা আমার গাছের। আমি কিন্তু এই যে এই টুকরোটা পড়ে রয়েছে, এটা ভেঙে এই যে আমি পরিষ্কারও করিনি, খালি কলি এসছে দেখে ওপরে এনে রেখেছি। কেমন এই যে রাইজম তো বেরিয়ে রয়েছে এগুলোর থেকে। এগুলো একটুখানি যত্ন করলে ভালো হবে, ঠিক আছে, কিন্তু গাছকে অনেক রকম সার দিতে লাগবে, অনেক রকম ওষুধপত্র দিতে লাগবে। ওষুধপত্র কিছুই লাগে না। আমি ওই যে বললাম আমার বাড়িতে একটু শোয়া পোকার উপদ্রব আছে, শোয়া পোকাতে খেয়ে দেয় অনেক সময় পাতা। এই গাছটার অবশ্য খায়নি। এগুলো তো এই ঝড়ে, খুব ঝড় গেল না, তার আগে কি রেমাল আসার আগেই আমাদের এখানে অনেক ঝড় বৃষ্টি চলছে, ওইগুলোতে একটু ঘষা টসা খেয়ে এই দুটো পাতা একটু ডিস্টার্ব হয়েছে এই যে, নইলে পরে এরকম সুন্দরভাবে এগুলো কি গাছ বলে, ওই যে কলা গাছের মতো থাকে, আমি নামটা ভুলে গেছি, বড় বড় হয়, ওই যে কলা গাছের মতো হয়, রেভেনালিয়া বা পান্থপাদক বলে, এগুলো অনেক বড় বড় যেসব বাড়িগুলো আছে ওইগুলোতে বা অনেক রিসোর্ট টিসোর্টে সাজানোর জন্য ওইসব গাছগুলো লাগায়। ওই টাইপের হয়েই এই গাছগুলো, এই যে খুব দেখতে খুব সুন্দর হয় গাছগুলো, এই যে দুদিকে এরকম সমান হয়ে এরকমভাবে পাতাগুলো ওঠে। আর ফুলটা 6 পাপড়ির ফুল হয়। বেশিরভাগ সিঙ্গেল ফুল যেগুলো সেগুলো 5 পাপড়ির হয়ে থাকে, এটা 6 পাপড়ির হয়। তো আর এই যে ফুলের মধ্যে হালকা একটা, হালকা না, হলুদ আর লালের ছোপ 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 এই যে ছিটা ছিটার মতো একটা শেড, যেটা নাকি এই জন্য চিতা বাঘের সাথে এটার তুলনা হয়েছে আর কি। আর গাছটাকে আপনারা দেখতে খুব সুন্দর গাছটা, বিচিটা হলে পরে বিচিটা পাকলে ভেতরে কালো রঙের ছোট ছোট দানা মতো বিচি বেরোয় ফুলের পরে। এই যে কোথায় আছে আমি দেখাতে পারছি না, ফুল ফুটে ঝরেই গেছে।
হয়নি এখনো, বিচি ঝড়ে নষ্ট হয়ে গেছে। এই যে এখানে এখানে ফল হচ্ছে।
এক্ষুনি ঝড়ে নষ্ট হয়ে গেছে। এই যে এইটার মধ্যে এই যে এইটা ঝরলে এই জায়গাটাতে হবে আর কি। তো এইগুলো তো ঝড়ের বাড়ি টাড়িতে ঝরে গেছে। এখন কথা হলো যে গাছগুলোকে কেমন করে লাগাবেন, কোথায় রাখবেন সেইটা। এই গাছগুলো কিন্তু খুব কষ্ট সহিষ্ণু গাছ। আমি অযত্নে ফেলে রাখি, যখন গাছে দেখি ফুল কলি আসছে, স্টিক বেরিয়েছে, তখন আমি এটাকে তুলে আনি। এটা খুব নির্দয় ব্যবহার করি আর কি গাছের সাথে। আমি কি করব, সবগুলো তো আর সামলে উঠতে পারি না, তো ওই জন্য বলছি আমি। তো এই যে দেখলেন তো এই মাটিটার মধ্যে কিচ্ছু নেই এখন, দেখে আমার কষ্টই লাগছে। একটুখানি গোবর সার হোক, একটু পাতা পচা সার হোক, কিছু একটা মিশিয়ে রাইজোম লাগিয়ে রাখলে গাছ হয়ে যাবে। এই গাছের তেমন কিছুই যত্ন লাগে না। আর যখন ফুল থাকে না অফ সিজনে, গাছটাকে কোনো গাছের ছায়াতে বা একটু শেডি এরিয়াতে রেখে দেবেন। আর বেশি শুকিয়ে গেলে তখন একটুখানি জল দিয়ে দেবেন অল্প করে। ওইটা কদিন পর পর একটুখানি জল দিলে গাছটা ভালো থাকবে। গাছটা ভালো থাকবে মানে রাইজোমগুলো শুকিয়ে যাবে না আর কি, ওইটা খেয়াল রাখতে লাগবে। আর এটা তো খুব স্বাভাবিক কথা, যে কোনো জিনিস আমরা যত ভালো জিনিসই, যত শক্ত জিনিসই আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখি না কেন, একমাত্র জলের গাছ ছাড়া আর বাকি সব রকম সব কিছু গাছ বেশি জলে ডুবে থাকলে সেই গাছ কিন্তু পচা লেগে যায়। তো আর এই যেগুলোতে রাইজোম আছে সেগুলো তো একটু ময়েশ্চার চায়, কিন্তু জলে ভিজে থাকতে চায় না, ভিজে থাকলে পরে রাইজোম পচা লেগে যাবে। তো আরেকটা কথা হলো, এই গাছ ও ফুলটার কথা তো বললাম, এই যে খুব সুন্দর হয় কিন্তু আমার অনেকগুলো করে ফোটে, কিন্তু ঝড়ের যন্ত্রণায় বেশিরভাগ ফুল নষ্ট হয়ে গেছে। আবার ওইটাতে স্টিক বেরোলে পরে আবার সুন্দর হয়ে ফুটবে। ওই এইদিকে আরেকটা আছে, এই যে। হ্যাঁ, তো আরেকটা জিনিস হলো, এটা কিন্তু মেডিসিনাল প্ল্যান্ট হিসেবে চায়নাতে ইউজ হয়। তো এটা চায়নাতে এইটার যে রাইজোম, এইটার থেকে ওরা ওষুধ তৈরি করে, ক্যান্সারের ওষুধ, আরও কিসের কিসের ওষুধ তৈরি করে। তো এইটা আমি ভালো করে জানি। ওদের এটা ট্রেডিশনাল একটা ওষুধের ব্যবস্থা আর কি। তো এই গাছগুলো যে এমনিতে ফুল ফোটার আগে ফুল ফোটে বর্ষার শুরুর থেকে একদম শীতের আগে পর্যন্ত এই গাছে ফুল ফুটে যেতেই থাকে। আর হাইট তো দেখতে পাচ্ছেন 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট, তো 4 ফুটের কাছাকাছি তো হয়েই যায় হাইট। গাছটা এতখানি না, গাছটা তো এই 2.5 ফুটের মতো। স্টিক বেরোলে পরে স্টিকটা আস্তে আস্তে আরও লম্বা হতে থাকে আর কি। তো আর কি যেন বলবো ভেবেছিলাম, মাটিটার কথা তো বললাম, একটুখানি একটু গোবর সার হোক বা পাতা পচা সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক, 1/3 দিয়ে, আর এমনি দোআঁশ মাটি হয় যদি বা এমনি গার্ডেন সয়েলের সাথে মিশিয়ে দিয়ে দিলে আপনার গাছ কিন্তু ভালোই হবে। আমি এমনি গার্ডেন সয়েল শুধু দিয়ে বসিয়ে রেখেছি, সেই আজকে কত বছর হয়ে গেছে, খুব বেশি খুব কমও যদি হয় 15 বছর হবে গাছটা যে আমার আছে। তো আমার হিসাব নেই কত বছর হয়েছে, এত দিন ধরে আমার এই গাছটা আছে। কিন্তু আমি আর এটাকে বেশি নাড়াচাড়ি করিনি, একই জায়গায় আছে। এটা থেকে আবার ইয়ে বেরোয়, বেশ 2-3 বছর হয়, হয়ে আবার নতুন ইয়ে বেরোয়, ওইগুলোর থেকে চারা বেরোয়, ফুল ফোটে, ওই রকমই চলছে।
আর যে এটা অনেকে অনেক ওষুধপত্র ইয়ে করে, আমি বলি যে আমার কিছু করি না, কিন্তু হয়তো যারা নাকি এগুলো বলেন যে এই ওষুধ দিতে হবে, সেই সার দিতে হবে, ওরা হয়তো রাগ হতে পারেন, কিন্তু আমি যেমনটা করি আমি তো সেটাই বলবো, ঠিক না? আমার তো এত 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 রকমের গাছ না, এগুলোতে আমি এত কিছু ওষুধপত্র দিয়ে শেষ করতে পারি না যে ওষুধ দেব, সার দেব, কত কিছু করব। তো আমি সবগুলোতেই প্রায় একই রকমের, কোনোটাতে হয়তো একটুখানি বাড়িয়ে বাড়তি দিয়ে দিলাম একটুখানি চা পাতা গুঁড়ো, কোনোটাতে হয়তো একটু বাড়তি দিয়ে দিলাম ডিমের খোসা, কিন্তু ওই ছাড়া আর হয়তো ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটা আমার হাতের কাছে থাকে, বা পাতা পচা সার যেটা আমার হাতের কাছে থাকে, ওইটা দিয়েই আমি একটুখানি গাছ বসিয়ে দিই আর কি। তো এই গাছে কিন্তু আমি এই গাছের জীবনে এখন পর্যন্ত কোনো ওষুধ দেওয়া হয়নি। আর সার বলতে ওইরকম আমি এটাতে চা পাতা সার বা ডিমের খোসা কিছুই দিইনি। এই যে মাটিটা দেখাচ্ছি আমি, এই যে মাটি, এই যে কিচ্ছু নেই। এখন এটাতে আমি ভাবছি এটাতে একটুখানি গোবর সার বা পাতা পচা সার কিছু একটুখানি দিয়ে দেব। গাছটার জন্য কষ্টই লাগছে, আমি এটাকে একদম কেয়ার নিইনি, কিন্তু বেচারা ফুল দিয়ে যাচ্ছে। তো এই গাছ বর্ষার থেকে, হ্যাঁ বর্ষার শুরুর থেকে একদম শীতের আগে পর্যন্ত ফুল ফোটে। বাকি সময়টা ফুল ফোটা শেষ হয়ে গেলে এটাকে একটুখানি শেডি এরিয়াতে রেখে দেবেন, তাতেই গাছ ঠিক থাকবে। আর ওষুধপত্র তো লাগে না, শুধুমাত্র ওইটাই খেয়াল রাখতে লাগবে যাতে গোড়াতে জল জমে না থাকে। জল জমে থাকলে তো পচা লেগে যাবে। আপনারা যারা পুরনো বাগান করছেন আপনারা তো নিশ্চয়ই জানেন, আর যারা নতুন করছো তাদেরকে আমি বলি, সব গাছেরই একমাত্র জলের গাছ, যেমন পদ্ম বলো, শাপলা বলো, বা হিঞ্চে শাক, কলমি শাক, যেগুলো নাকি আমি ওপরে করেছি, আমি দেখিয়েছি। তো আমার পদ্ম গাছেও এখন অনেক পদ্ম ফুল ফুটে রয়েছে। আর এই যে রেমাল গেল না, রেমালে আমার পদ্ম ফুলের এরকম ডাঁটি ভেঙে ফেলছে, তো ওই করে আমার পদ্ম ফুল কিছু নষ্ট হয়েছে, তাও এখনও বোধহয় চারটা না কয়টা ফুটে রয়েছে।
তো ওই জলের গাছগুলো ছাড়া বাকি কিন্তু সব গাছে যারা নতুন বাগান করছো ছাদে, তাদেরকে আমি বলছি ছাদেই করো বা নিচেই করো, টবে যারা বাগান করছো তাদেরকে বলছি যে ওইটাই লক্ষ্য রাখবে যে জলটা যাতে জমে না থাকে। জলটা দিলাম, দেওয়ার পরে জলটা ফ্রিলি বেরিয়ে গেল, জলটা রইলো না, মাটিটা ভিজলো কিন্তু জলটা বাড়তি জলটা বেরিয়ে গেল। ওই রকমভাবে টবে গাছ করতে লাগে আর কি। তো আমি এইভাবেই করি। আর তো এখন দেখালাম আমি গাছটা আপনাদের সবাইকে কেমন লাগলো আমার এই লেপার্ড লিলি দেখে নিশ্চয়ই কমেন্ট করবেন। আর এটা বোধহয় একটা শর্ট ছেড়েছিলাম, ওইটা দেখে একজন আমাকে প্রশ্ন করেছিলে, সব সময় আমার শর্ট বা বড় ভিডিওতে কমেন্ট আসে, ও তোমাকে বলছি এটার নাম হলো লেপার্ড লিলি বলতে পারো, এটাকে বাংলাতে চিতা লিলি বলে। আর আরও আগে বলে নিয়েছি আরও কী কী নাম, আমার অত শত বেশি মনে থাকে না। কি বলে এটাকে, লেপার্ড ফ্লাওয়ার, তারপরে কি যেন ব্ল্যাকবেরি লিলি, এই সমস্ত আরও কি কি নাম আছে আরও অনেকগুলো। তো তুমি নাম জানতে চেয়েছিলে এই জন্য তোমাকে বললাম আর কি। আর ভালো লাগবে, সবাই দেখবেন নিশ্চয়ই আমার ভিডিও, কেমন হলো ভিডিওটা কমেন্ট করবেন। আর যারা নতুন, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেল দেখবেন। সাবস্ক্রাইব করলে পরে যখন যেই ভিডিও ছাড়বো দেখতে পাবেন। আর আমি সব রকম ফল ফুল শাক সবজি সব কিছুই টুকটাক করি আর কি ছাদে, ওইটা শখেই করি। তো যারা শখ করে করতে চান অল্প স্বল্প করে করে, যে ওইটা যে কৃষকদের জন্য যে তা না, নিজেরা বাড়িতে টুকটাক টুকটাক করে আমরা করি না, ওই রকম যারা করতে চান নতুনভাবে তাদেরকে বলছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। করলে পরে ফুল ফল শাক সবজি সব কিছুর জন্যই আমি ভিডিও ছাড়ি, কোনটা কীরকমভাবে করলে ভালো হবে ওইগুলো বলি আর কি। আর ওষুধপত্র কোনটাতে কি ওষুধ দিতে লাগবে, আমি সব অর্গানিক ইউজ করি, যেগুলো নাকি গাছের বা কেমিক্যাল ওষুধগুলো আমার ভয় লাগে যে এগুলো আমি ছাদের ওপরে ইউজ করলাম, বৃষ্টি হোক হাওয়া হোক এগুলো আমার বাড়ির লোকজনের না ক্ষতি করে দেয়, এই ভয়ে আমি কেমিক্যাল কোনো ওষুধ, রাসায়নিক কোনো ওষুধ আমি ইউজ করি না আর কি। আমি নিজে ওষুধ বানিয়ে তো গাছে দিই, গাছের যখন যা প্রবলেম হয়। তো আপনারা যদি ভালো লাগে, আর আমার ওই ওষুধের কি বলে এটা ভিডিও আছে, ওষুধ কেমন করে বানানো, ওইগুলো দেখতে পাবেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে। তো নতুন যারা তাদেরকে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগে যদি। আর পুরনো যারা তাদেরকে বলবো আপনারা দেখবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, গাছ লাগান সবাই, খুব ভালো থাকবেন।